নমস্কার বন্ধুরা, Sutapar Ranna Ghor আপনাদের সবাইকে স্বাগত জানাই। কেমন আছেন সবাই? আশা করি সবাই খুব ভালো আছেন। তো বন্ধুরা, আমি আজকে চলে এসেছি পাকা চাল কুমড়ো নিয়ে। আজকে আমি চাল কুমড়োর মোরব্বা বানাবো। আর চাল কুমড়োর মোরব্বা বানানোর জন্য কিন্তু এরকম পাকা চাল কুমড়ো লাগবে। আর চাল কুমড়ো পাকা কিনা বোঝার জন্য দেখুন, এরকম হাতে ঘষা দিলেই কিন্তু সাদা পাউডারের মতো উঠছে, তাহলেই কিন্তু বুঝতে পারবেন চাল কুমড়োটা পাকা। তো আজকে আমি চাল কুমড়োর মোরব্বা রেসিপি শেয়ার করছি, আপনারা প্রথম থেকে শেষ পর্যন্ত ভিডিওটি দেখুন, আশা করছি সবারই ভালো লাগবে। আর যদি চ্যানেলে নতুন এসে থাকেন তাহলে প্লিজ চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নেবেন আর আমাকে এগিয়ে যেতে সাহায্য করবেন। চলুন এইবারে রেসিপি শুরু করছি। প্রথমে আমি চাল কুমড়ো কেটে নেব। এইবারে আমি চাল কুমড়ো কেটে নিচ্ছি। আরও একটা উপায় আছে চাল কুমড়ো পাকা কিনা বোঝার জন্য। এই বীজগুলো দেখুন হলুদ হয়ে গেছে আর কত শক্ত। এবারে আমি খোসা ছাড়িয়ে নেব, একটু পুরু করে ছাড়াবো যাতে কোনো রকম সবুজ অংশ না থেকে যায়। আর এই সবুজ অংশগুলো থেকে গেলে কিন্তু মোরব্বা খেতে বা দেখতেও ভালো লাগবে না। এবারে আমি এই ভেতরের অংশও কেটে নেব। আর এইগুলো কিন্তু ফেলে দেব না, এইগুলো দিয়ে খুব সুন্দর বড়ি দেওয়া হয়। তো চাল কুমড়ো দিয়ে বড়ি দেওয়ার রেসিপিও আমি আপনাদের সঙ্গে শেয়ার করব। এই নরম অংশ কিন্তু একটুকুও রাখলে হবে না, ভালো মতো কেটে নিতে হবে। এই দেখুন, আপনারা চাইলে ছোট ছোট টুকরোও করে নিতে পারেন, কিন্তু আমি এরকম বড় রাখছি, পরে আমি ছোট করে নেব।
পুরো চাল কুমড়ো আমি কেটে নিয়েছি। এবারে জায়গাটা পরিষ্কার করে নিই। জায়গা পরিষ্কার করে নিয়েছি। আর থালাতে আমি এক টুকরো চাল কুমড়ো নিয়েছি আর একটা কাঁটা চামচ নিয়েছি। এইভাবে ছিদ্র করে নেব, এইভাবে একটুখানি কেচিয়ে নেব, তাতে এর মধ্যে খুব সুন্দরভাবে রস ঢুকবে। এটা যত ভালো করতে পারবেন চাল কুমড়োর মোরব্বা খেতে তত বেশি ভালো লাগবে। আর এইভাবে কেচিয়ে কেচিয়ে কিন্তু একেবারে নরম করে নিতে হবে। এই দেখুন চাল কুমড়ো থেকে জল বেরোচ্ছে, এটা খুব সুন্দরভাবে কেচানো হয়ে গেছে। সবগুলো আমি একইভাবে করে নেব। আমি এই টুকরোগুলো বড় বড় রেখেছি, তাতে এইভাবে কাটতে কিন্তু খুব সুবিধা হবে। আর এটা কেচে নেওয়ার পরে কিন্তু সবগুলো হয়ে যাবে। এইভাবে ছিদ্র করতে কিন্তু অনেকক্ষণ সময় লাগে। আমি তাড়াতাড়ি করে নিয়েছি কারণ আমার ক্যামেরাম্যান একটু সাহায্য করে দিয়েছে, তাই সবগুলো আমি ছিদ্র করে নিয়েছি। এইবারে ছোট ছোট টুকরো করে কেটে নেব। এইরকম টুকরো করে কেটে নেব। তো আমি এইভাবে ছোট ছোট টুকরো করে কেটে নিয়েছি। আর এই হাঁড়িতে নিয়েছি জল, আর এখানে নিয়েছি চুন। পান খাওয়া হয় যে চুন দিয়ে, সেই চুন নিয়েছি। জলের মধ্যে আমি ভালো করে গুলে নেব। আর জল কিন্তু একটু বেশি পরিমাণেই নিতে হবে। চুন ভালো করে গুলে নিয়েছি। এবার আমি এই টুকরোগুলো দিয়ে দেবো। আর জল বেশি পরিমাণে দিতে হবে, এই টুকরোগুলো যেন ডুবে থাকে।
আমি সবগুলো টুকরো দিয়ে দিয়েছি আর ভালো করে ভিজিয়ে নিয়েছি। এখন এইভাবে ভিজিয়ে রেখে দেবো চার থেকে পাঁচ ঘন্টা। আর চুন জলে ভিজিয়ে রেখেছি, তাতে কি হবে, মোরব্বাগুলো পুরো সাদা ধবধবে হবে। আর এই যে এগুলো কেচিয়ে নিয়েছি একটু নরম হয়ে গেছে, চুন জলে দেওয়ার ফলে এগুলো একটু শক্তও হয়ে যাবে। পাঁচ ঘন্টা পরে আমি ফিরে এসেছি চাল কুমড়ো নিয়ে। এবারে চাল কুমড়োগুলো এইভাবে ছেঁকে নেব। আর চুন জলে ভিজিয়ে রাখার ফলে অনেকটাই শক্ত হয়ে গেছে। সবগুলো চাল কুমড়ো আমি এইভাবে ছেঁকে নেব। আর চুন জলে দেওয়ার কারণ হলো এই চাল কুমড়োগুলো মোরব্বা বানানোর পরে কিন্তু নেতিয়ে পড়বে না, এইরকমই শক্ত থাকবে। সবগুলো চাল কুমড়ো আমি ছেঁকে নিয়েছি। এইবারে চার থেকে পাঁচবার জল পাল্টে ভালো করে ধুয়ে নেব। চাল কুমড়ো ভালো করে ধুয়ে নিয়ে চলে এসেছি, এক সাইডে রেখে দেবো। আর এদিকে উনুন ধরিয়ে কড়াই বসিয়ে দিয়েছি। কড়াইতে এইবারে আমি জল দিয়ে দেবো। একটু বেশি পরিমাণে জল দেব যাতে চাল কুমড়োগুলো সেদ্ধ করার সময় ডুবে থাকে। জল গরম করে নেব। জল গরম হয়ে গেছে, এবারে আমি চাল কুমড়োর টুকরোগুলো দিয়ে দেবো। কড়াইটা ছোট তাই জায়গা হচ্ছে না, তাই আমি অর্ধেক চাল কুমড়োর টুকরো দিয়েছি আর অর্ধেক আর একবারে করে নেব। চাল কুমড়োর টুকরো দিয়েছি, এইবারে চাপা দিয়ে এগুলোকে ভাপিয়ে নেব। আর আঁচ কিন্তু জোরে দেব, হালকা আঁচে করব না, জোরে আঁচ দিয়ে এগুলোকে ভাপিয়ে নিতে হবে। পনেরো মিনিট ভাপিয়ে নিয়েছি, এইবারে চাপা খুলে দেখে নেব। একটা কাঠি নিয়েছি, এইভাবে চেক করে নেব। আর দেখুন প্রায় নব্বই শতাংশ সেদ্ধ হয়ে গেছে। এইবারে আমি জল ঝরিয়ে তুলে নেব। এইবারে বাকিগুলো একইভাবে ভাপিয়ে নেব।
সবগুলো একইভাবে ভাপিয়ে নিয়েছি আর কড়াই পরিষ্কার করে নিয়েছি। এবারে কড়াইতে দিয়ে দেবো এইগুলো। আগে যেগুলো ভাপিয়ে নিয়েছিলাম সেইগুলো দিয়ে দিয়েছি। এখানে এক কেজি পরিমাণ চাল কুমড়ো আছে, তাই আমি পাঁচশো গ্রাম চিনি দিয়ে দেবো। ভালো করে মিশিয়ে নেব। যতটা চাল কুমড়ো নিতে হবে তার অর্ধেক নিতে হবে চিনি, তাহলে কিন্তু মিষ্টির ব্যালেন্স ঠিকঠাক হবে। হালকা আঁচে এইভাবে নাড়াতে থাকবো। কিছুক্ষণ নাড়িয়ে নেওয়ার পরে চিনি গলে গেছে আর কুমড়ো থেকে কত জল বেরিয়েছে দেখুন। এবারে আমি বেশ কিছুক্ষণ জাল করে নেব আর মাঝে মাঝে একবার করে নাড়িয়ে দেব। এবারে আমি এর মধ্যে দিয়ে দেব কয়েকটা এলাচের গুঁড়ো। কিছুটা এলাচ আমি এইভাবে থেতো করে নিয়েছি, এটা দিয়ে দেব। এতে কি হবে, খুব সুন্দর একটা গন্ধ আসবে। চাল কুমড়োর যে একটা গন্ধ থাকে সেটা আর লাগবে না, এরকম এলাচের গন্ধ খুব সুন্দর লাগবে। ভালো করে মিশিয়ে নিয়েছি। এবারে আমি জাল করে নেব। পনেরো থেকে কুড়ি মিনিট নাড়াচাড়া করে নিয়েছি আর এইরকম একটু শুকনো শুকনো করে নিয়েছি, তবে একেবারে শুকনো করিনি, একটু রস আছে নিচে, একটু চিনি সিরাপ আছে। আর এই অবস্থায় কিন্তু নামিয়ে নিতে হবে। বেশি শুকনো করে নিলে এইগুলো শুকনো হয়ে যাওয়ার পরে ওপরটা সাদা মতো হয়ে যাবে। এবারে আমি নামিয়ে নেব। এখানে আমি একটা চালনির ওপরে নামিয়ে নিচ্ছি। আপনারা চাইলে কোনো র্যাকের ওপরেও নামিয়ে নিতে পারেন। আমার কাছে র্যাক নেই, তাই আমি এরকম চালনিতে নামিয়ে নিচ্ছি। আর চালনিটা আমি ভালো করে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। বাকিগুলো একইভাবে বানিয়ে নেব। আর এইগুলো একটু ছড়িয়ে দেব। আর এইগুলো কিন্তু কোনো রকম প্লেটে বা থালাতে নামাতে যাবেন না, তাহলে কিন্তু ভালোভাবে শুকোবে না। আর এক্সট্রা যে চিনির সিরাপ আছে এরকম চালনির ওপরে রাখলে কিন্তু সেগুলোও ঝরে যাবে। এগুলো হয়ে গেছে, এইবারে নামিয়ে নেব। আর দেখুন কড়াইতে কিন্তু এখনো একটু চিনি সিরাপ রয়ে গেছে, এইরকমই রাখতে হবে, একেবারে শুকনো করে নিলে হবে না।
এগুলো ছড়িয়ে নেব। এইবারে আমি মোরব্বাগুলো ভালো করে ঠান্ডা করে নেব। এইগুলোকে আমি সারা রাত ফ্যানের তলায় রেখে দেবো, তাহলেই খুব ভালো করে ঠান্ডা হয়ে যাবে। তো বন্ধুরা, দেখা হচ্ছে পরের দিন সকালে। পরের দিন সকালবেলা আমি মোরব্বা নিয়ে চলে এসেছি। আর এখন কত সুন্দর হয়েছে দেখুন, পুরো সাদা ধবধবে হয়েছে আর দেখতে কিন্তু দারুণ হয়েছে। এখন এইগুলোকে আমি একটা থালাতে তুলে নেব। মোরব্বা থালাতে তুলে নিয়েছি আর কত সুন্দর হয়েছে দেখুন, পুরো সাদা ধবধবে হয়েছে, দেখতে কিন্তু দারুণ হয়েছে বন্ধুরা। একটা আপনাদেরকে ভেঙে দেখাই। এই দেখুন ভেতরটা কতটা রসালো হয়েছে। ওখানে খেয়ে দেখি, দারুণ হয়েছে বন্ধুরা। আপনারাও এইভাবে মোরব্বা বানিয়ে দেখবেন, খেতে কিন্তু দারুণ হবে। আর বাড়িতে বানালে কেমন হয়েছে অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন। ভালো লেগে থাকলে লাইক শেয়ার করবেন আর চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনে প্রেস করবেন। দেখা হবে আবার কোনো নতুন রেসিপি নিয়ে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। টাটা।